একই সুরে তারা বলছে না, ভিন্ন ভিন্ন সুরে, কিন্তু মোদ্দা কথা একই। সেটা হচ্ছে যে না, এই নির্বাচন তো ঠিক হচ্ছে না, নির্বাচনে পক্ষপাতিত্ব হচ্ছে, বিএনপির প্রতি পক্ষপাতিত্ব। তাহলে সেনাবাহিনীকে বা পুলিশকে তারা অবিশ্বাস করতে শুরু করেছে। তাহলে নির্বাচন কর্মকর্তাদের উপরে কি তাদের খুব প্রভাব আছে? আসসালামু আলাইকুম। কালকে থেকে একটা বিষয় নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। খেয়াল করেন, হঠাৎ করেই যে নির্বাচনের যে ট্রেন যাত্রা শুরু করেছিল, মনে হচ্ছে সেখানে বাধা পড়ছে বা হঠাৎ করে হোঁচট খেলো, এমনটা বলা যায়। কি কারণে বলা যায়? কালকে বিকালে জামাতের আমির একটা টিম নিয়ে গেলেন প্রধান উপদেষ্টার দপ্তরে। সেখানে তারা নানা রকম অনিয়ম, নানা রকম হতাশার কথা বলেছেন। প্রধান উপদেষ্টা বলছেন এবারের নির্বাচন কোনো গোজামিলের নির্বাচন হবে না। যখন প্রধান উপদেষ্টা জামাতের আমিরকে এই রকম কথা বলছেন, ঠিক রাতের বেলায় দেখলাম এনসিপি কার্যালয়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছেন যে প্রয়োজনে তারা আবার রাস্তায় নামবেন এবং এই নির্বাচনে অংশ নেবেন কিনা তারা ভাববেন। তার মানে এক ধরনের বয়কটের হুমকি, প্রচ্ছন্নভাবে বয়কটের হুমকি দেওয়া হলো। জামাতের আমির যে কথা যে বলেছে প্রধান উপদেষ্টাকে, আর রাতের বেলায় এনসিপি তার কার্যালয়ে বসে যে কথা বলেছে তার সাথে একটা মিল আছে। জামাত হয়তো পরিষ্কারভাবে বলেনি যে তারা এই নির্বাচন বাদ দিয়ে তারা রাস্তায় নামবে, সে কথা বলেনি। এখন হয় কি, জামাত একভাবে বলবে, এনসিপি আরেকভাবে বলবে, কিন্তু দুই পক্ষের মধ্যেই একটা মিল থাকবে। সেটা হচ্ছে নির্বাচন নিয়ে তাদের একটা অস্বস্তি বা তাদের একটা বিরূপ মনোভঙ্গি, সেটা কিন্তু তারা নানাভাবে প্রকাশ করল যাতে একটা কেউ গুলাইতে না পারে, এক ধরনের বিভ্রান্তি বা বলা যায় যে কৌশল এটা, যে একই সুরে তারা বলছে না, ভিন্ন ভিন্ন সুরে, কিন্তু মোদ্দা কথা একই। সেটা হচ্ছে যে না, এই নির্বাচন তো ঠিক হচ্ছে না, নির্বাচনে পক্ষপাতিত্ব হচ্ছে, বিএনপির প্রতি পক্ষপাতিত্ব হচ্ছে। অথচ বিএনপি কিন্তু খুব সুনির্দিষ্ট কয়েকটা বিষয় নিয়ে নির্বাচন কমিশনে একই সময় গেল, বিশেষ করে পোস্টাল ব্যালট। এখন কি পোস্টাল ব্যালটের বিষয়টা খুব উচ্চকিত হলেও বলে সেটাকে চাপা দেওয়ার জন্যই এনসিপি এবং জামাত আলাদা আলাদা দুই ফ্রন্টে কথা বললো কিনা, আমার এটা মনে হচ্ছে যে বিএনপি এখন সবচেয়ে বেশি উদ্বিগ্ন যে পোস্টাল ব্যালট নিয়ে। এই পোস্টাল ব্যালট কাল হয়ে দাঁড়াতে পারে, কারণ প্রবাসে সাংগঠনিক দিক থেকে জামাত অত্যন্ত শক্তিশালী। ফলে ব্যালট পেপারগুলো যখন কি এম্বাসিতে গেছে, তারপরে কোথায় ডিস্ট্রিবিউট হবে, কিভাবে যাবে, সেই তার উপরে সম্ভবত জামাত একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা যেভাবে করতে পেরেছে বিএনপি সেটা পারেনি। এবং সেই খবর তো নিশ্চয়ই রাজনৈতিক দল হিসেবে তাদের কাছে আছে বলেই তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং ছাত্রদল কর্মসূচি শুরু করেছে। এই অবস্থায় জামাত এবং এনসিপি কিছুটা বেকায়দায়। জামাত দৌড়ে গেছে যে তারা নানা রকম বিষয় উত্থাপন করেছে, বিশেষ করে প্রশাসন, পুলিশ তারা নিরপেক্ষ না। তারা এমন কথাও বলেছে যে ভোট কেন্দ্রের ভিতরে সেনাবাহিনীও পর্যন্ত যাতে না ঢুকতে পারে। তাহলে ভোট কেন্দ্রের ভেতরে বাইরে নিরাপত্তার দায়িত্ব কার থাকবে? আইন শৃঙ্খলা বাহিনী। তারা কেন ঢুকতে পারবে না? তাহলে সেনাবাহিনীকে বা পুলিশকে তারা অবিশ্বাস করতে শুরু করেছে। তাহলে নির্বাচন কর্মকর্তাদের উপরে কি তাদের খুব প্রভাব আছে, সেটা কি মনে হয়? মানে আমি কোনো সমীকরণ টানছি না, কিন্তু গতকাল থেকে যেটা হয়েছে একটা অবিশ্বাসের সুর একযোগে, যখন নাকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন কমিশন, সেই সময় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান গেছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে, আর এনসিপি তার কার্যালয়ে বসে বক্তব্য দিচ্ছে। সেই বক্তব্যগুলোর মধ্যেই অভিযোগ পাল্টা অভিযোগ। অথচ হিসাব অনুযায়ী আপনার আর কয়দিন, 22 বা 23 দিন কিন্তু নির্বাচন আছে, এবং আজকে 19 তারিখ, কালকে মধ্যে ফয়সালা হয়ে যাবে। প্রার্থী মানে প্রতীক বরাদ্দ হওয়ার পর বোঝা যাবে কে কোন প্রতীকে নির্বাচন করছে এবং ফাইনাল লিস্টটা কি। তারপরে কিন্তু নির্বাচনের পুরো মানে ট্রেন এখন আস্তে আস্তে চলছে, পুরো গতি নিয়ে যখন চলবে, ঠিক তার আগে গতি থামানোর জন্য একটা নানামুখী তৎপরতা চললো, পাল্টাপাল্টি চললো। এটা দেখে আমার কাছে মনে হচ্ছে, আচ্ছা এমন কি হতে পারে হঠাৎ করেই অভিযোগের পাল্লা মানে উঁচু করে বা ভারী করে জামাত বা এনসিপি নির্বাচন থেকে বের হয়ে আসতে পারে? যদি বের হয়ে আসে তাহলে কি হবে? তাহলে কি নির্বাচন হবে? এরকম একতরফা নির্বাচন কি এই সরকার করবে? করবে না। কি করবে? নির্বাচনটা স্থগিত করে দেবে বা পোস্টপোন করে দেবে। এটা ছাড়া যদি নির্বাচনের দিকে এগোতে থাকে তাহলে তো মহাসর্বনাশ হবে, এবং এই ধরনের নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসও করবেন না, সিইসিও করবেন না। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আমার কিন্তু কালকে থেকে বেশ শঙ্কা জাগছে যে তারা যে ভয়েসটা রেইজ করছে তার পরিপ্রেক্ষিতে আগামী কাল পরশুর মধ্যে এমন কোনো পরিস্থিতি হবে কিনা যে না আমরা এই নির্বাচন আমাদের পক্ষে সম্ভব না, এরকম একটা অ্যানাউন্সমেন্ট দেবে কিনা। দর্শক চিন্তা করছি, আপনারাও একটু ভাবুন এবং মতামত জানাবেন নিশ্চয়ই।